আমরা করে দিতে পারলে একটা ছোট্ট পরেও এই নেত্রী যে তার এই ভূখণ্ড থেকে আমাদের উপর দেন, আল্লাহ নবী বললেন অনুমতি দিলাম। ও আমার প্রিয় হাবিব, আমি বললেন আমি আমার আরো দুইজন সহযোগীকে নিয়ে আল্লাহ বললেন, কাব তোমার মাথার থেকে একটু সুঘ্রাণ নেওয়ার জন্য তোমার মাথাটা একটু আমাকে আগায় দাও, সোহান দাও, সোহান। মুহাম্মদ বিন মাসলামা গলা চাইপা ধরলেন, আল্লাহকে আলাদা করে দিতে হবে, দিতে হবে। এত দাম্ভিকতা, এত অহংকার, অহংকার ভালো না। ফরজে আইন। আমরা কার গোলাম? কার গোলাম? গোলাম রাজীব কি এদের অপরাধ? ফারাবির অপরাধ আমি জানতে চাই, এরা কিছুর মাধ্যমে আমি জানাতে চাই, আমার ভাইরা কাওয়ালিয়া করে তাদের জন্য কোন জালেম যদি মাওলানা আব্দুল হামিদ খান বাসিতা ভাবনা নতুন কইরা কেউ জুলুম করার ফিলিস্তিনের মুসলমানদের এজন্য অবৈধ সম্পদ অবস্থা দিন বাস্তবায়নের জন্য কাফের।
দ্বিতীয় দিনের আপনাদের জন্য।
রহমানির রহিম। إذا دكت أحد ولا.
ছায়া।